কালকের ব্লগটার কিন্তু আজকে সেকেন্ড পার্ট তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আমরা আমাদের চাচা শ্বশুর বাসায় এসে বসেছিলাম, তারপরে তোমাদের ভাইয়া হচ্ছে গেম খেলায় ব্যস্ত ছিল। তো এরপরে চিন্তা করতেছিলাম যেহেতু গেস্ট আসবে, সো এখানে গেস্ট আসার পরে হচ্ছে জাইনকে খাওয়াতে পারবো না, তো আমি এখানে খাবার নিয়ে আসছি দেখো জাইনকে খাওয়ানোর জন্য। এদিক থেকে তোমাদের ভাইয়া আর জাইন হচ্ছে নিচে গিয়ে একটু দুষ্টামি করতেছিল। এই পাশ থেকে আবার আমাদের বাসা দেখা যায়, তো এখান থেকে আমাদের বাসা দেখতেছিল। আমাদের বাসা আমাদের চাচা শ্বশুরের বাসা একদমই কাছাকাছি। তো হচ্ছে এখানে ওরা দেখতেছিল আমাদের বাসায় ছাদে মানুষ আছে কিনা। আর এখানে আমি খাবারের জন্য ওয়েট করতেছিলাম জাইনকে খাওয়াবো। যেহেতু জাইন হচ্ছে খুবই কম খাওয়া দাওয়া করে, তার জন্য আমি কিন্তু বাইরে মুরগি তারপরে হাবিজাবি দেখিয়ে ওরে খাওয়ানো ট্রাই করতেছিলাম। তো এখানে খাবার নিয়ে আমি ওর জন্য দাঁড়িয়েছিলাম। এইখানে কিন্তু এই খাবারগুলি জাইন খায় নাই, শেষে তোমাদের ভাইয়াকে আর আমি খেয়ে ফেলছি। আর এমন একটা সময় এই টাইমটাতে আসলে ক্ষুধাও লেগে গেছিলো। তারপরে যখন দেখলাম যে জাইন সবটা কমপ্লিট করতে পারছিল না, পরে ভাবতেছিলাম আমিও খেয়ে ফেলি একটুখানি, কারণ এই ভাতগুলো আর এই সব কিছু নষ্ট হবে, এটা আমার ভালো লাগে না আসলে। আসলে এই জন্যই মেয়েরা বেশি মোটা হয় মনে হয়। বাচ্চারা হচ্ছে গিয়ে যখন একটু খাবার খেয়ে পুরোটা না কমপ্লিট করে তখন কিন্তু মায়েদের মনে হয় যে এই খাবারটা ওয়েস্ট করবো, তার থেকে আমি খেয়ে ফেলি। তো নিজে তো একবার খেয়ে বসি ওরে খাওয়াইতে, তারপরে আবার দেখা গেছে আমিও সেটা খেয়ে আরও এত মোটা হয়ে যাই। তো এই যে তোমার ভাইয়াকেও একটু খাইয়ে দিতেছিলাম, ও বলতেছিল আমাকে একটু দাও তো আমি একটু খাই। তো তোমাদের ভাইয়া হচ্ছে একদমই বাচ্চাদের মতো, জাইন আর ও একই রকম দুষ্টামি করে, আমরা সবাই এটা নিয়ে মজা পাই। আর জাইন এখানে ঘুরতেছিল আর বলতেছিল যে আমি এই ভেতরে ঢুকবো মা। আমি পরে বলতেছিলাম ভেতরে ঢুকলে তো তোমার এখানে অনেক সবজি বুনেছে, তো ওগুলো নষ্ট হয়ে যাবে। তো এখানে হচ্ছে গিয়ে আমরা খাবার দাবার খাচ্ছিলাম, আর জাইনের বাবাও একটু খেতে চাইছিল, বললামই তোমাদেরকে এই যে ওরা একটু খাওয়াইছি। এইটুকুই আসলে খাইছে, অনেক বেশি খায় নাই, কারণ এরপরে হচ্ছে সব মানুষগুলো আসতেছিল বাসায়, তারপরে তাদেরকে খাবার দিয়ে দিছে ছেলে মানুষদেরকে। তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর আর ন্যাচারাল জায়গা। এখানে আমি জাইনকে খাইয়ে দিচ্ছিলাম আর বসে বসে খাওয়াচ্ছিলাম, চিন্তা করতেছিলাম ও খায় কি না একটু। আমি অনেক বেশি টেনশনে ছিলাম, কারণ কোথাও গেলে জাইন একদমই খেতে চায় না, কারণ অনেক বেশি মানুষ দেখে। জাইনকে তো আমি ঘরের মধ্যে আটকায় রুমের মধ্যে খাওয়াই মাঝে মধ্যে, কিন্তু কোথাও গেলে তো আর ওইভাবে খাওয়ানো যায় না। সো এইখানে সে ঢুকতে চাইতেছিল আর আমাকে বলতেছিল আমাকে এখানে ঢুকাও। পরে আমি বলছি যদি খাও তাহলে ঢুকাবো। তারপরে ওকে আমি একটু দিলাম, দেওয়ার পরে ও ঢুকবে আর কি। পরে ওর বাবা আর কি ওকে ওইখানে ঢুকিয়ে দিছে, কারণ ও ওইটার মধ্যে না যাওয়া পর্যন্ত মুখে নিচ্ছিল না। পরে যখন ওকে কন্ডিশন দিছি, তো তারপরে ও কন্ডিশনে রাজি হয়েছে। সো ও কিন্তু ওখানে যেয়ে যেই খাচ্ছিল, তো এটার জন্য আমার অনেক হ্যাপি লাগতেছিল। তো এই যে তোমাদের ভাইয়া কিন্তু ওকে ভেতরে ঢুকিয়ে দিছিল। পরে আবার বলতেছিল বাবা তুমি আসো। পরে ওর বাবা বলতেছিল যে না আমি আসতে পারবো না, তুমি ছোট মানুষ, তুমি আসো। তো এখানে অনেক গাছও লাগানো হয়েছিল, তো আমি যখন দেখতে পাইছি যে গাছগুলো নষ্ট হয়ে যাবে, তো ওকে আমি অ্যালার্ট করতেছিলাম যে এখানে এখানে গাছ আছে, তুমি কিন্তু সেখানে যাও না। আর ও কিন্তু সেখানে সেখানে যায় নাই। আর এটার মধ্যে কিভাবে জানি অনেকগুলো মুরগিও ঢুকে গেছিল। ভাই মুরগিগুলো এত বেশি পণ্ডিত, ওরা এই জানলাগুলা বা জালের নিচ দিয়ে কিভাবে গেল আমি সেটাই চিন্তা করতেছিলাম। হয়তো এখানে ইটা দিয়ে বেশি করে ভার দিয়ে দেওয়া উচিত ছিল। তো এখানে আমি বারবারই বলতেছিলাম যাইনি সে খাবারটা নিয়ে যাও, তাহলে কিন্তু তোমাকে এখান থেকে বের করে ফেলবো। তো ভয়ে ভয়ে কিন্তু খাবারটা নিচ্ছিল মুখে। তারপর হচ্ছে জাইন যেহেতু খাওয়া দাওয়া করতে চায় না, তারপরে আমি চিন্তা করলাম যে ওকে ভাত না খাইয়ে ডিমটা খাইয়ে দিই, তাহলে ও সারাদিন স্টে করতে পারবে। আর হচ্ছে কোথাও গেলে আসলে ওকে নিয়ে আমার খাওয়া দাওয়ায় অত বেশি চিলাচিলি করতেও ভালো লাগে না, মানুষ মনে হয় কি তাকিয়ে থাকে। তো তারপরে আমি হাড্ডি খাইতেছিলাম এখান দাঁড়ায় দাঁড়ায়। আসলে আমি হাড় বেশি পছন্দ করি, তোমাদের ভাই আমাকে অনেক বেশি মানা করে, কিন্তু আমি এটা ছাড়তেই পারি না। আমি জানি না কেন এটা আমার এত ভালো লাগে। তো আমি তো মাঝে মধ্যে আমার শ্বশুরবাড়িতে হাড্ডি মাড্ডি সবই আমাকে দিয়ে দেয়, কুকুরের মতো আর কি। তোমাদের ভাই আমাকে দুষ্টামি করে বলে যে হ্যাঁ কুকুরের মতো হাড্ডি খাও, ছি ছি ছি। তো তারপরে বলে আসলে এটা একটা অভ্যাস হয়ে গেছে, এখন কি করব। আর দেশি মুরগির হাড্ডি তো আরও বেশি মজা লাগে আমার কাছে। তো এই যে জাইনের এই দাদি কিন্তু জাইনকে একটা মুরগি দিছিল, পরে আমাদের বাসায় অনেকগুলি মুরগি হয়েছে, ওই মুরগির ডিম দিয়েই অনেকগুলি মুরগি হয়েছিল। সেই মুরগিরই কিন্তু এখনো পর্যন্ত বাচ্চা কাচ্চা মুরগি দিয়ে ভরা আমাদের বাসায়। তো দেখো এখানে কিন্তু আমি হচ্ছে কোনো ভিডিওই কাটি নাই, এখানে আমি জাইনের কে যতক্ষণ খাওয়াচ্ছিলাম ততক্ষণই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করতে চাচ্ছিলাম যে ওকে খাওয়াইতে আমার কতটা সময় লাগে। আসলে এটা তো আমি ভিডিওটা একটু টেনে দিছি, স্পিড বাড়িয়ে দিছি, আর না হলে তোমরা বুঝতে পারতে যে ওকে খাওয়াইতে আমার কতক্ষণ সময় লেগে গেছে। তারপরে হচ্ছে গিয়ে জাইনের বাবাকে খেতে দিছে, জাইনের দাদা, তারপরে সবাইকে খেতে দিছে। তো এই যে খাবার খাচ্ছিল সবাই, আর আমরা মহিলারা পাশের রুমেই ছিলাম। আর হচ্ছে এখানে হচ্ছে সব মুরব্বী মানুষরা খাচ্ছিল, আর হচ্ছে হুজুরও দাওয়াত করছিল, তাদেরকেও খাওয়াচ্ছিল। তার জন্য কিন্তু আমরা এখানে কেউই আসি নাই। আর আমার চাচা শ্বশুরই সবাইকে খাবার দাবার দিচ্ছিল, তোমাদের ভাইও কিন্তু দিতে চাচ্ছিল, কিন্তু হচ্ছে আমার চাচা শ্বশুর বলছে না তুই খা, কারণ তার আদরের ছেলে আর কি। তো পরে বাসায় এসে দেখি তোমাদের ভাইয়া এতগুলা মাছ এনেছে। এই মাছগুলো হচ্ছে কি নদীর, তো নদীর মাছ কিন্তু অনেক বেশি মজার। তো ও চাচ্ছিল অনেক বড় বড় মাছ আনবে, কিন্তু এত বড় মাছ আসলে ছিল না। এখানে হচ্ছে ট্যাংরা মাছ ছিল, তারপর হচ্ছে তেলাপিয়া মাছ, আর হচ্ছে বোয়াল মাছ ছিল একটা, তারপরে কিন্তু অনেকগুলা সরপুঁটি মাছ ছিল, কালীবোয়াশ মাছ ছিল। তো এগুলো আমার শাশুড়ি দেখে তো তার মাথায় পুরাই বাস, আমার মাথায়ও বাস, কারণ এই মাছগুলো এখন কে কাটবে, কারণ রাতের বেলা হচ্ছে গিয়ে এগুলো আমাদের কাটতে হবে। তারপরে এই মাছগুলো কাটতে কাটতে আমাদের রাত এগারোটা বেজে গেছে। পরে মাছ মোছ সব কিছু রেখে তারপর হচ্ছে ওর দাদু আর দাদাকে দেখতেছি যে এভাবে ঘুমিয়ে গেছে, আর জাইন হচ্ছে বসে বসে টিভি দেখতেছে। তো আমি হঠাৎ করে এই রুমের থেকে আইসা দেখি যে এই অবস্থা।
তো এই হচ্ছে কি আজকে ব্লগ। আজকে ব্লগটা এই পর্যন্তই। আর হচ্ছে ভিডিওতে বলছিলাম যে সবার শেষে তোমাদেরকে বলে দিব যে আমাদের কি উপলক্ষে খাবারটা খাইয়েছে। আসলে এটা হচ্ছে কি আমাদের দাদা শ্বশুরের আর দাদি শাশুড়ির মৃত্যুবার্ষিকী ছিল, এই জন্য কিন্তু তারা হচ্ছে আমাদের সবাইকে আর কি খাইয়েছে, আর হচ্ছে হুজুরের কিছু মানুষকেও খাইয়েছিল। আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।